রিজিক বৃদ্ধির উপায়। তাকওয়া। আর যে কেউ আল্লাহকে ভয় করবে, আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দেবে এবং তিনি তাকে এমন উৎসাহ থেকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। সূরা তালাক। আমাদের উচিত রিজিকের ব্যাপারে তাকওয়া অবলম্বন করা এবং বিপদ ও পরীক্ষার মুহূর্ততে তাকওয়ার উপর অবিচল থাকা। তাকওয়াই সাফল্যের চাবিকাঠি। তাওয়াক্কুল। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য তিনি যথেষ্ট। আল্লাহ তার কাজ পূর্ণ করবেন। আল্লাহ সব কিছুর জন্য একটি পরিমাণ স্থির করে রেখেছেন। সূরা তালাক। কঠিনতম মুহূর্ততেও আল্লাহর সাহায্যের উপর আস্থা রাখা রিজিকের তালা খোলার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হলো এই তাওয়াক্কুল। সুবহানাল্লাহ। কৃতজ্ঞতা। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম। শুকরিয়া আদায় করলে বৃদ্ধি পায় আর অভিযোগ করলে হ্রাস হয়। আল্লাহ আপনাকে যা যা দিয়েছেন তার দিকে তাকান আর প্রতিটি জিনিসের জন্য কৃতজ্ঞ হন। কৃতজ্ঞতাকে আপনার জীবনের অংশ বানিয়ে নিন ইনশাআল্লাহ। ইস্তেগফার। তৎপর বলছি, তোমরা তোমাদের পালনকর্তার কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি অত্যন্ত ক্ষমাশীল। তিনি তোমাদের উপর অজস্র বৃষ্টিধারা ছেড়ে দেবেন, আমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততি বাড়িয়ে দেবেন, তোমাদের জন্য উদ্যান স্থাপন করবেন এবং তোমাদের জন্য নদী নালা প্রবাহিত করবেন। সূরা নূহ। আয়াতগুলোতে বৃষ্টি, ধন সম্পদ, সন্তান, উদ্যান ও নদীকে রিজিক বলা হয়েছে। আমরা প্রতিনিয়ত গুনাহ করি, তাই প্রত্যহ অজস্রবার আল্লাহর নিকট ক্ষমা চাওয়া উচিত। ইস্তেগফারের ফলে রিজিক বারাকাহ আসে ইনশাআল্লাহ। দান সাদকা। কে আছে যে আল্লাহকে উত্তম ঋণ দেবে, ফলে তিনি তার জন্য বহুগুণ বাড়িয়ে দেবেন। সূরা বাকারা। আল্লাহকে ঋণ দেওয়া অর্থাৎ আল্লাহর রাস্তায় ব্যয় করা। রিজিক বাড়ে কিনা এই পরীক্ষার জন্য দান সাদকা করা উচিত নয়। আমরা দান সাদকা করব গরিব ও অভাবীদের সাহায্য করার নিয়তে। নিয়তের বিশ্বস্ততা ও দানের মানের ভিত্তিতে বহুগুণ পর্যন্ত বৃদ্ধি পায়। যেসব দিনদার মুসলিম প্রচুর রিজিক লাভ করবে তাদের বৈশিষ্ট্য হলো দানশীলতা। তাকওয়া ও তাওয়াক্কুল অবলম্বনের পাশাপাশি যারা দান সদকা করেন তাদের রিজিকের পরিমাণ হয় কল্পনাতীত।
পারিবারিক বন্ধন দৃঢ় করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কামনা করে তার রিজিক বৃদ্ধি পাক এবং জীবন দীর্ঘায়িত হোক, সে যেন আত্মীয়তার বন্ধন রক্ষা করে। একজন মুসলিম কখনো পারিবারিক বন্ধ বন্ধন ছিন্ন করে যে যার পথে চলে যেতে পারে না। পারিবারিক বন্ধন রক্ষা সচেষ্ট হতে হলে আল্লাহ আমাদের রিজিক ও হায়াত বারাকা দিয়ে দিবেন। শেষ কথা, মনে রাখবেন যে দুনিয়া হলো আসল গন্তব্য পৌঁছানোর মাধ্যম মাত্র। আল্লাহর সন্তুষ্টি আসল কথা। রিজিক বেশি পেয়ে কোনো লাভ হবে না যদি তা আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যয় না করা হয়। স্মরণ রাখতে হবে যে অধিক রিজিকের সাথে আসে অধিক জবাবদিহি। আমরা আমাদের জান মাল কোন পথে ব্যয় করছি তার জন্য আখিরাতে আল্লাহর নিকট হিসাব দিতে হবে ইনশাআল্লাহ।